নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে সুপ্রিম কোর্টে ডিএ মামলা শুনানির আগেই বড় পদক্ষেপ, চাপে পড়বে রাজ্য সরকার। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেবো আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। মহার্ঘ ভাতা, ডিয়ারনেস অ্যালাউন্স বা ডিএ নিয়ে রাজ্যের বিরুদ্ধে রাজ্য সরকারি কর্মীদের আন্দোলন জারি থাকলেও কেন্দ্রের হারে বকেয়া আজও মেলেনি। সময়ের সাথে কেন্দ্র ও রাজ্যের ডিএর ফারাক বেড়েই চলেছে। এদিকে ডিএ মামলা বর্তমানে সুপ্রিম কোর্টে উঠেছে। আসন্ন মার্চ মাসের 25 তারিখ বকেয়া ডিয়ারনেস অ্যালাউন্সের মামলা শুনানি হবে। তার আগেই বড়সড় পদক্ষেপ রাজ্য সরকারি কর্মী সংগঠন ইউনিয়ন ফোরামের। রাজ্য সরকারি কর্মী সংগঠন ইউনিটি ফোরামের আহ্বায়ক দেবপ্রসাদ হালদার ডিএ নিয়ে কিছু আরটিআই জমা করেছেন। সেখানে 2024 সালের জুলাই থেকে নয়াদিল্লি বঙ্গভবনে কর্মরত রাজ্য সরকারের কর্মীদের কত শতাংশ হারে মহার্ঘ ভাতা দেওয়া হয়েছে তা জানতে চাওয়া হয়েছে। একই সাথে কী হারে house rent allowance, transport allowance দেওয়া হয়েছে সেটাও জানতে চাওয়া হয়েছে। যেমনটা জানা যাচ্ছে, ইউনিটি ফোরামের সিনিয়র আইনজীবী করুণা নন্দীর পরামর্শ অনুযায়ী 1 জানুয়ারি নয়াদিল্লির বঙ্গভবনে কর্মরত পশ্চিমবঙ্গ সরকারের কর্মীদের কত শতাংশ হারে ডিএ, এইচআরএ, টিএ দেওয়া হয়েছে সেটা জানতে চাওয়া হয়েছে। নবান্নে অর্থ দপ্তর ও পিডব্লিউডি দুই কর্তৃপক্ষের থেকেই আরটিআইয়ের মাধ্যমে তথ্য জানতে চাওয়া হয়েছে। এখন অপেক্ষা আরটিআইয়ের উত্তর আসার অপেক্ষা মাত্র। আগামী 25শে মার্চ দেশের সর্বোচ্চ আদালতে উঠবে পশ্চিমবঙ্গ সরকারের বনাম রাজ্য সরকারি কর্মীদের ডিএ মামলা। তার আগেই আরটিআই কিছুটা হলেও চাপে ফেলবে সরকারকে, এমনটাই মনে করছেন বিশেষজ্ঞরা। এদিকে বর্তমানে ষষ্ঠ বেতন কমিশনের আওতায় 14% হারে ডিএ পেলে জানুয়ারিতে ফের কিছুটা ডিএ বাড়ানো হতে পারে বলে মহার্ঘ ভাতা এমনটাই আশা করছিলেন রাজ্য সরকারি কর্মীরা। প্রসঙ্গত, 7ই জানুয়ারি পঞ্চম বেতন কমিশনের আওতায় বকেয়া ডিএ মামলা সুপ্রিম কোর্টে উঠেছিল, কিন্তু সেদিন সময়ের অভাবের কারণে মামলার শুনানি হয়নি। সুপ্রিম কোর্টের মতে মামলার শুনানির জন্য আরও বেশি সময় লাগবে বলে এমনটাই জানানো হয়েছে। তাই মার্চ মাসে নতুন তারিখ দেওয়া হয়। এখন সকল সরকারি কর্মী তাকিয়ে রয়েছেন সেই শুনানির দিকে এবং তার মধ্যে যে আপডেট উঠে আসছে, নতুন করে আবারও ডিএ বৃদ্ধি হবে এমনটাই জল্পনা উঠে আসছে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিও দেখার জন্য।